যখন বাচ্চা পেশেন্ট দেখি তখন প্রায়শই একটা কথা গার্জেনদের কাছে শুনতে পাই, সেটা হচ্ছে কমন কথা, সেটা হচ্ছে বাচ্চা খেতে চায় না, কিছুই খায় না। আর দ্বিতীয় যে কথাটা খুব বেশি শোনা যায় সেটা হচ্ছে বাচ্চা একদম পড়তে চায় না, পড়া মনে রাখতে পারে না। এটা একটা কমন কমপ্লেন বলা যেতে পারে। তো পড়া মনে থাকে না, সেটার যদি আইকিউ ঠিক থাকে তাহলে পড়া মনে রাখতে পারছে না কেন? বাচ্চাটি পড়া মনে রাখতে পারছে না এই কারণেই, পড়া মনে রাখার জন্যে কিছু কিছু টেকনিক আছে যেগুলো ফলো করলে কিন্তু পড়া মনে রাখা যায়। সেই টেকনিকগুলো নিয়েই আজকে কথা বলছি, চলুন দেখে নিই। পড়া মনে রাখার প্রথম ধাপ হচ্ছে পড়া বুঝে পড়া। শুধু মুখস্থ করার জন্যে মুখস্থ করলে কিন্তু পড়া কিছুদিনের মধ্যেই ভুলে যাবে। পড়া বুঝে পড়তে হবে, তাহলে অনেক দিন পর্যন্ত মনে থাকবে। যদি একটু বড় বাচ্চা হয় তাহলে তাকে বলতে হবে যে যে পড়াটা তুমি পড়ছো নিজের মাতৃভাষায় একবার ঝালিয়ে নাও এবং তারপরে ছোট ছোট নোট তৈরি করো পড়াটার। যে গুরুত্বপূর্ণ শব্দগুলো তুমি জানো না বা নতুন দেখছো সেগুলো একটা আন্ডারলাইন করে রাখো। তারপরে পড়া যখন হয়ে যাবে, দু তিনবার পড়ে নেওয়ার পরে নিজেই দেখে দেখেই হতে পারে যে একটা সারাংশ তোমার ভাষায় তুমি লিখে রাখো। দ্বিতীয় হচ্ছে পড়াটা একবার পড়ে নিলাম আর এক মাস বাদে হাত দিলাম বইটাতে, ওই চ্যাপ্টারটাতে, তাহলে কিন্তু পড়া মনে থাকবে না। তাহলে কি করতে হবে? প্রথম দিন পড়া হলো, প্রথম দিন পড়ার মোটামুটি আধ ঘন্টা বাদে অন্য কিছু করার পরে আবার সেই পড়াটাকে রিপিট করতে হবে। তারপরে দ্বিতীয় দিন আবার পড়তে হবে এবং এবার তারপরে তৃতীয়বারের জন্যে যখন পড়বে তখন মাঝখানে যেন দিন সাতেকের একটা গ্যাপ থাকে। এতে পড়া মস্তিষ্কে বহুদিন পর্যন্ত স্থায়ী হয়। 4 নম্বর হচ্ছে যখন পড়বে তখন যেন জোরে জোরে পড়ে, নিজের কানে যেন শুনতে পায় যে সে কি পড়ছে। এবং যদি এটা করা যায় যে তার ছোট কাউকে বা বড় কাউকে বা কেউ নেই, এমনি একটা কাল্পনিক কাউকে সে যদি তার পড়াটা বোঝাতে পারে, মানে যে পড়াটা পড়লো সে যদি সেই পড়াটাই অন্য কাউকে বোঝায়, তাহলে পড়া কিন্তু খুব ভালো করে মনে থাকে। নম্বর পয়েন্ট হচ্ছে পড়াটা যখন করবে একবার দুবার পড়ার পরেই নিজেকেই প্রশ্ন করবে যে এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, ফল কি, কি কারণে হচ্ছে। এই প্রশ্ন করে নিজেই যদি উত্তর পেতে পেতে পড়তে থাকে তাহলে কিন্তু পড়া মনে থাকে। মনে রাখার সবথেকে ভালো উপায় হচ্ছে পড়াটাকে একটা গল্পের আকারে বা চার্ট বানিয়ে নাও, যা ভিজুয়ালাইজেশন করা যেটাকে বলে, সেটা করে নিলে পড়া ভালো করে মনে থাকে।
মাইন্ড ম্যাপ খুব জরুরি এবং উপকারী। যখনই পড়তে বসবে তখনই একটানা অনেকক্ষণ পড়বে না, মোটামুটি 20-25 মিনিট পড়ার পরে একটা 5 মিনিটের বা 7 মিনিটের একটা বিরতি নিতে হবে, তাহলে মনোযোগ বাড়ে এবং ভুলে যাওয়ার প্রবণতাও কমে। খেয়াল রাখতে হবে বাচ্চাটি যেন পর্যাপ্ত ঘুমোয় এবং তার সাথে সাথে বাদাম, ফল ইত্যাদি বেশি করে খেতে হবে, জল বেশি করে খেতে হবে, যাতে তার মস্তিষ্কটা খুব ভালো অ্যাক্টিভ থাকে। যখন নোট ডাউন করবে, পড়াটা যখন নিজে নিজে লিখবে বা কোথাও নিজে লিখে রাখবে, সারাংশ বা কোনো উত্তর বা প্রশ্ন বা কিছু করে যখন লিখবে, তখন চেষ্টা করবে প্রশ্ন একটা কালিতে লেখার, উত্তর একটা কালিতে লেখার, বিভিন্ন কালিতে লিখলে তাহলে সেটা আরও ভালো করে মাথায় বসে থাকে, মনে রাখার সুবিধে হয়। পড়ার সময় একটা নির্দিষ্ট করে নেওয়া উচিত। নির্দিষ্ট সময় যেমন একটা খিদে পায়, পড়ার সময়ও যদি নির্দিষ্ট থাকে তাহলে সেই সময় মস্তিষ্ক অ্যাক্টিভ থাকে, বেশি অ্যাক্টিভ থাকে পড়াটা নেওয়ার জন্যে। তো নির্দিষ্ট সময় পড়লে পড়া মনে রাখার বেশি সুবিধে হয়। এর বাইরে একটা হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলছি, যেটা খেলে, রেগুলার খেলে মনে রাখার অনেক সুবিধে হয়, মস্তিষ্ক অনেক অ্যাক্টিভ থাকে। সেটা হচ্ছে ব্যাকোপা মাদার। এটা 10 ফোঁটা করে প্রতিদিন একবার খাওয়া যেতে পারে, অথবা বয়স বুঝে আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে এটা খাওয়াবেন বাচ্চাদেরকে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, হোমিওপ্যাথির সাথে থাকুন। নমস্কার, ধন্যবাদ।